আচ্ছা, আমার এই ভিডিওটির কেকটা কি দেখে কি মনে হচ্ছে মানে কতটুকু ওজনের হতে পারে? এরকম চোখের দেখা দেখে কি কেউ গেস করতে পারে যে এটা কত পাউন্ডের কেক? আপনি মনে করেন যে কোনো একটা কেকের পিকচার দেখালেন, পিকচারটা ছিল তিন পাউন্ডের। আর আপনি পেজের ছবিটা দিয়ে বললেন যে এটা এক পাউন্ডের মধ্যে করে দেন। অথচ কেক হাতে পাওয়ার পর আপনারা অভিযোগ থাকতে পারে যে আপনি আপু এত বড় কেকটা দেখলাম, আমাকে কেন এতটুকু কেক দিলেন? এটা আসলে কতটা যুক্তিসঙ্গত? এরকম সমস্যায় কি কোনো বেকার আপুরা পড়ছেন না? আমার মনে হয় অবশ্যই পড়ছেন। কারণ এটা আমাদের এই বেকিং লাইফে এ ধরনের অভিযোগ খুবই কমন। আমরা যদি তখন মেপেও ছবি দেই যে আপু দেখুন এটা এক পাউন্ডের চেয়েও একটু বেশি আছে, তারপরেও সেটা তারা বিশ্বাস করে না। কারণ ওই যে তাদের আরও কিছু কথা থাকে, আমরা অমুক সেলারের কাছ থেকে নিয়েছিলাম, সেই কেকটাও এক পাউন্ডের ছিল। অথচ অনেক বা অনেক সময় আসে কি অনেক বেকার আপুদের অনেক সময় কেক তাদের হাতে বেশি আসে, হইতেই পারে একটু হোমমেড কেক একটু বেশি হয়ে যায়। তবে অনেকেই আছে যারা পারফেক্ট ওয়েটটা দিতে পারে। আপনারা একটা বেশি ওয়েটের কেক নিয়েই যদি আশা করেন যে সব আপুরাই আপনাদের বেশি ওয়েটের একটা কেক দিবে, এটা তো ভুল। সেটা এক পাউন্ডের কেক সে সবসময় আপনি অবশ্যই দুই পাউন্ডের মতো এক্সপেকশন রাখবেন, সেটা তো হবে না। আবার মনে করেন স্পঞ্জ কেক আর ময়েস্ট কেকের ওয়েটটা কিন্তু একটু অন্যরকমের ভিন্ন ভিন্ন হয়ে থাকে। তাই এই ব্যাপারে সেলারদের এবং কাস্টমারদের কিছু কিছু ধারণা থাকা খুবই প্রয়োজন। আর চোখের দেখা দেখে কখনোই আশা করবেন না যে আমি এটা এক পাউন্ডের মধ্যে দিলাম, আপনি আমাকে এটা তিন পাউন্ডের মতো করে দেন। এটা কখনোই আসলে আশা করা উচিত না। এক্ষেত্রে বেকাররা সর্বোচ্চ আপনাদের হেল্প করতে পারেন যে আপু হ্যাঁ আপু আপনি যদি আমার এই কেকটা তিন পাউন্ড অথবা চার পাউন্ডও দেখেন মানে তাহলে দেখতে পারেন যে ছবির মতো আমি এটা করে দিতে পারবো, সেটাও অর্ডার করতে পারেন। আর তাহলে তখন না হয় যদি তখন আপনি এটা অভিযোগ করতে পারেন যে আপু এখন তো আপনার মতো দিলাম, কিন্তু কেন হলো না, এটা হতে পারে। তো আপনি যদি শুধু এক পাউন্ড অর্ডার করে তিন পাউন্ডের মতো চান সেটা তো কখনো হবে।
আমার আজকের এই কেকটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কিন্তু সবাই জানাবেন। এটা কিন্তু একদমই আমি আমার নিজের মতো করে করেছি। অবশ্যই আমি একটা কাজ করার আগে আমি কিন্তু গুগলে সার্চ দেই যে আসলে কীরকম কি। আমি কিন্তু ছবিগুলো গুগল থেকেই নামাই, অনেকে জিজ্ঞাসা করেন তো বলে দিলাম এই ভিডিওতে। কিন্তু এই যে আমার দেখেন অবস্থা, ভিডিও দেখলেই বোঝা যায় যে কোনটা কোথায় বসাবো। আপনি একটা সুন্দর একটা কেকে যে সব কিছু কিনলেন, তারপর সেটা যখন আপনি সেট করতে যাবেন তখন কিন্তু আপনার চিন্তা ভাবনা করেই সেট করতে হবে যে এটা কোথায় বসাবো, কোথায় বসালে দেখলে ভালো লাগবে। তো আমার অবস্থাগুলো <laughs> মানে আপনারা দেখলেই বুঝতে পারেন যে আমি কাজটা কিন্তু খুব ঠান্ডা মাথায় করতেছি, যে আসলে একটু ঘুরাই দেখতেছি কোথায় দিলে কোনটা ভালো লাগবে। আর এখানে একটা ভুল করে ফেলছি আমি। আমি একটা কোন ভিডিওতে যেন দেখছিলাম যে গানাশের ভিতরে হালকা একটু পানি দিয়ে তারপরে গানাশটা একটু পাতলা করে আর কি। তো আমি সেই ভুলটা, আমি ওদিনকে পানি দিতে চাই নাই, কিন্তু আমি গরম বাটিটা যে নিছিলাম, বাটিটা নিচে পানি ছিল, গরম পানিতে আমি রাখছিলাম। তো হঠাৎ করেই গানাশের বাটির ভিতরে একটু পানি ঢুকে যায়। তো আমি না চাইতেও পানিটা গানাশে উঠে লেখার ধরনটা এবড়ো থেবড়ো হয়ে যায়।
এবং
আমার কিন্তু একটু মনটা খারাপ হয়ে গেছিলো যে লেখাটা একটু সুন্দর হলে অবশ্যই ভালো লাগতো।
কিন্তু কিছুই আর করার নাই আমার হাতে। তো আমার এই কেকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছিল অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন এরকম সুন্দর সুন্দর আপনাদের সামনে ভিডিও আনতে পারি। আল্লাহ হাফেজ, সবাইকে দোয়া রইল।